দিল্লি বিধানসভা নির্বাচন কোন দল জয়ী হতে চলেছে আর কয়েকদিন অপেক্ষা মাত্র। প্রথম বিধানসভা নারেলা বিধানসভা। এই নারেলা বিধানসভায় আম আদমি পার্টি জয়লাভ করতে পারে শরৎ চৌহান। এবং তারপরে বিধানসভা বুরালি বিধানসভা, এখানে সজীব ঝাও, এখানে আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। তারপরে তিমিরপুর বিধানসভা, এখানে জয়লাভ করতে পারে সুরিনন্দ সিং, এখানে আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। তার পরবর্তী বিধানসভা আদর্শ নগর, এখানে বিজেপি জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা বদলি বিধানসভা। এই এই বিধানসভায় দেবনাথ দেবেন্দ্রনাথ যাদব তিনি কংগ্রেস প্রার্থী জয়লাভ করতে পারে। তার পরবর্তী বিধানসভা রিঠালা বিধানসভা। রিঠালা বিধানসভায় হলো বিজেপি জয়লাভ করতে পারে কুলবান রানা। তার পরবর্তী বিধানসভা বারওয়ান বিধানসভা, এখানে জয় ভগবান আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। তার পরবর্তী বিধানসভা মুন্ডাকা বিধানসভা, এখানে জসবীর কারাল আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। তার পরবর্তী বিধানসভা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা কিবারি বিধানসভা, এখানে বজরং শুল্কা তিনি হলো বিজেপি থেকে জয়লাভ করতে পারে। সুলতানপুর মাজার বিধানসভা, এখানে জয় কিষান এলো কংগ্রেস জয়লাভ করতে পারে। তারপরে না নাংলো বিধানসভা রাঘবিন্দ শৌখিন তিনি আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। মঙ্গলপুরী বিধানসভা রাজকুমার চৌহান বিজেপি থেকে জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা রোহিণী বিধানসভা, এখানে রোহিণী বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে বিজেন্দ্র চৌহান। এবং তার পরবর্তী বিধানসভা শালিমার বাগ বিধানসভা, এখানে রেখা গুপ্তা বিজেপি থেকে জয়লাভ করতে পারে। তার পরবর্তী বিধানসভা শাকুর বস্তি বিধানসভা, এখানে সত্যেন্দ্র কুমার আম আদমি পার্টি থেকে জয়লাভ করতে পারে। তার পরবর্তী বিধানসভা ত্রিনগর বিধানসভা প্রীতি তোমার আম আদমি পার্টি থেকে জয়লাভ করতে পারে। তার পরবর্তী বিধানসভা উজিরপুর বিধানসভা রাকেশ গুপ্তা আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। দিল্লি মডেল টাউন বিধানসভা আকিশ অখিলেশ ত্রিপাঠী তিনি আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। সদর বাজার বিধানসভা অনিল, এখানে কংগ্রেস জয়লাভ করতে পারে। চাঁদনি চক বিধানসভা পুরী চন্দ্র সিং আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা মাটিয়া মহল বিধানসভা অসীম আহমেদ খান কংগ্রেস থেকে জয়লাভ করতে পারে। বালি বালি মারান বিধানসভা ইমরান হোসেন আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। করলবাগ বিধানসভা এখানে বিশেষ রবি এখানে আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। প্যাটেলনগর বিধানসভা রাজকুমার আনন্দ এখানে বিজেপি থেকে জয়লাভ করতে পারে।
তার পরবর্তী বিধানসভা, চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন। তার পরবর্তী বিধানসভা মতিনগরে শিবচরণ গোয়েল আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। মাদিপুর বিধানসভায় রাখি বিড়লা, এখানে আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। হরিনগর বিধানসভা সুরেন্দ্রনাথ সখী সতিয়া, এখানে আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। তিলকনগরে শ্যামা শর্মা বিজেপি প্রার্থী জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা রাজৌরি গার্ডেন বিধানসভা, এখানে নানাবতী জয়লাভ করতে পারে আম আদমি পার্টি। জনকপুরী বিধানসভা, এখানে প্রবীণ কুমার আম আদমি পার্টি থেকে জয়লাভ করতে পারে। বিকাশপুরী বিধানসভাতে মণিনন্দার যাদব, তিনি আম আদমি পার্টি থেকে জয়লাভ করতে পারে। উত্তরনগর বিধানসভা থেকে পূজা নরেশ আম আদমি পার্টি থেকে জয়লাভ করতে পারে। তার পরবর্তী বিধানসভা দ্বারকা বিধানসভা, এখানে কংগ্রেস জয়লাভ করতে পারে। মাটিয়ালা বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। তারপরে বীজ বাসন বিধানসভায় আম আদমি পার্টি জয়লাভ করতে। তার পরবর্তী বিধানসভা পালাম বিধানসভাতে এখানে আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। দিল্লি ক্যান্ট বিধানসভায় আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। রাজেশ রাজেন্দ্রনগর বিধানসভায় আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা জংপুরা বিধানসভায় আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। কুম্ভকার নগর বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। মালব্যনগর বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। আর কে পুনম বিধানসভায় বিজেপি জয়লাভ করতে পারে। তার পরবর্তী বিধানসভা সঙ্গম বিধানসভা, এখানে আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। তার পরবর্তী বৃহত্তম কৈলাস বিধানসভা আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তী বিধানসভা কারওয়ান নগর বিধানসভা, এখানে বিজেপি জয়লাভ করতে পারে এবং কোন্ডাল বিধানসভা আম আদমি পার্টি জয়লাভ করতে পারে। অর্থাৎ সত্তরটি বিধানসভার মধ্যে আম আদমি পার্টি আটত্রিশটি বিধানসভায় জয়লাভ করতে পারে, বিজেপি একুশটি বিধানসভায় জয়লাভ করতে পারে এবং কংগ্রেস নয়টি বিধানসভায় জয়লাভ করতে পারে। কিন্তু দেখা যাচ্ছে যে আম আদমি পার্টি সরকার গঠন করার সম্ভাবনা খুবই বেশি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।